নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি আমাদের দুর্গাপুজো। তো এই পুজোতে অনেকেই কিন্তু ষষ্ঠী বা অষ্টমীতে নিরামিষ খেয়ে থাকেন। তো আমি এখানে সম্পূর্ণ নিরামিষ একটি ছানার recipe আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে এই recipe যদিও আমি ভাতের সাথে পরিবেশন করে দেখিয়েছি, কিন্তু এটা পরোটা বা লুচির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো কোনো রকমের আর দেরি করব না, তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো দেখুন, প্রথমেই এখানে আমি হাফ লিটার দুধের ছানা নিয়ে নিয়েছি। ছানাটা যেভাবে কাটানো হয়, দুধটা উতলে উঠলে একটুখানি কমিয়ে দিয়ে গ্যাসটাকে লেবু দিয়ে বা ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিতে হবে। আর এইভাবে দেখটার ছানা ঠিক আমি এইভাবে বেশ টাইম নিয়ে 5 থেকে 10 মিনিট এই রকম হাতের সাহায্যে চেপে চেপে একটুখানি ভালো করে মিহি করে মেখে নেব, যাতে কিন্তু ছানাটা বেশ প্লেন হয়ে যায়। তো দেখেই বুঝতে পারছেন ছানাটা কতটা প্লেন হয়ে গেছে। তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ময়দা। এটা দিয়ে দিলে খুব সুন্দরভাবে এটা বাইন্ডিংয়ের কাজ করে। আর এরপরে দিলাম পরিমাণ মতো একটু নুন আর চিনি আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো। তো এখানে আপনাদের পছন্দ মতো যদি কিছু মনে হয় দিতে পারেন, তবে আমার মনে হয় পিওর ছানার বড়াতে ঠিক এই রকম একটু কিছু না দিলেই কিন্তু এর টেস্টটা আরও সুন্দর লাগে। তো এই দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ছানার সাথে। তো আর যটা বড়া আমি এখানে করব আর এইভাবে এখানে ভাগ করে নিচ্ছি সেই রকম। তো দেখুন, হাফ লিটার ছানা থেকে কিন্তু আমার বেশ কয়েকটাই এরকমভাবে এই বড়াগুলো বেরিয়েছে। তো এখানে আপনারা কোপ্তার আকারে এইগুলো গোল গোলও কিন্তু করতে পারেন। তো এখানে আমি ছানাগুলোকে বড়ার আকারেই চ্যাপটা চ্যাপটা করে করে নেব। তো দেখুন, হাতটাকে ভালো করে ধুয়ে এরপরে ছানাটা কিন্তু আমার আর সেইভাবে হাতে লাগছে না। তো এইভাবে আস্তে আস্তে এরকমভাবে বড়ার শেপ দিয়ে নিয়েছি। তো এরপরে বড়াগুলো খুব হালকাভাবে একটু ভেজে নেব। প্যানের মধ্যে তেল দেখুন গরম হয়ে গেছে। এরপরে এক এক করে এই বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে এগুলো মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিতে হবে। তো হালকা এরকম গোল্ডেন কালার হয়ে গেলেই এগুলোকে হালকাভাবে এরকম করে উল্টে নেব। তো এগুলো খুবই সফট হয়ে থাকে, তার ফলে কিন্তু খুবই সাবধানে এগুলোকে উল্টে নিতে হবে, না হলে একটু ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকতে পারে। তো দেখুন, এইভাবে এগুলোকে উল্টে নিলাম। এর উল্টো পিঠও ঠিক এরকম 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব, তাহলেই কিন্তু বড়াগুলো আমার ভাজা হয়ে যাবে।
তো এইভাবে দেখুন আমার দু পিঠই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এইভাবে এগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। তো আপনাদের মনে হলে আপনারা অবশ্যই এগুলো কোপ্তার আকারেও করতে পারেন। আর এত সুন্দর খেতে লাগে এই রেসিপিটা, পরোটা দিয়ে তো দারুণ লাগে। তো আপনারা অবশ্যই কিন্তু মহাষষ্ঠী বা অষ্টমীর দিনে এরকম নিরামিষ recipe একবার ট্রাই করে দেখতে পারেন। তো এরপরে দেখুন আর একটু তেল নিয়ে নিলাম। তেল গরম হতে এখানে আমি আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে আলুগুলোকে ঢাকা দিয়ে একটু ভাজতে দেব লো টু মিডিয়াম ফ্লেমে। তো আলুগুলো ভাজা হতে থাক, এই সময় একটা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য দেখুন মিক্সিং জারে আমি 2 চামচ মতো পোস্ত দিয়েছি, আর দিয়ে দিলাম 10-12টা কাজু বাদাম, আর দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এগুলোকে শুকনো অবস্থায় একবার ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু আমার পোস্তটা আগে থেকেই ব্লেন্ড করাই ছিল। আমি এইভাবেই কিন্তু শুকনো অবস্থায় পোস্তকে ব্লেন্ড করে কন্টেনারে রাখি। তো আপনারা এই ক্ষেত্রে গোটা পোস্ত ব্যবহার করতে পারেন। তো আর এরপরে দেখুন এটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাওয়ার পরে ওই একই জারের মধ্যেই আমি এখানে কিছু আদা কুচি আর একটা বড় টমেটো কুচি দিয়ে দিলাম। তো এইভাবে খুব ভালো একটা পেস্ট আমি এখানে তৈরি করে নিলাম। তো এই মশলাটা হতে হতে আমার কিন্তু এদিকে আলুটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকেও আমি তুলে রেখে দেবো। তো আলুতে হালকা আমি নুন আর হলুদ দিয়ে ভেজেছি, এটা আমার দেখানো হয়নি। তো এখানে আপনারা হালকা নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেবেন। তো এইভাবে আলুটাও আমি তুলে রেখে দিচ্ছি। আর রান্নাটা দেখছেন খুব সহজেই কিন্তু হয়ে যায়। আর এরপরে দেখুন ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিলাম, আর দিচ্ছি একটু হিং ফোড়ন। তো এই দুটোর ফ্লেভার যখন খুব সুন্দরভাবে ছাড়বে তখনই কিন্তু দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর এখানে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা। তো এখানে আপনারা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দেব যে মশলাটা এক্ষুনি তৈরি করলাম সেই মশলাটাই এর মধ্যে পুরোটাই একসাথে অ্যাড করে দেব। তো এরপরে মশলাটা খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে মশলাটা, মানে খুব কাঁচা গন্ধটাও চলে যাবে, যেহেতু টমেটো আছে আদা আছে। তো তেলের মধ্যে খুব ভালোভাবে একটু ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু নুন আর সামান্য একটু চিনি দিয়েছি। টেস্ট যেহেতু এটা নিরামিষ আর লুচি পরোটার সাথে খাওয়া হবে, তার ফলে এখানে একটু চিনিটা দিলে খেতেও ভালো লাগে। আর দেখুন মিক্সিং জারটা ধুয়ে জলটাও এখানে অ্যাড করে দিলাম। তো এরপরে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষে নিতে হবে।
ঠিক এরকম চারিপাশ থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই বুঝবেন মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দু হাতা আমি দুধ অ্যাড করছি। তো আপনাদের যদি মনে হয় এই রান্নাটা সম্পূর্ণ দুধ দিয়ে আপনারা করবেন, দুধ পুরোটাই দিতে পারেন, তবে এখানে আমি দু হাতা দুধ আর বাকিটা গরম জল অ্যাড করেছি। তো যদি আপনাদের মনে হয় যে জল দিয়ে এটা করবেন সেটাও করতে পারেন, আর দুধ দিলে সেটাও দিতে পারেন। দুটোতেই কিন্তু খুব সুন্দর খেতে লাগে, আর দুধ দিলে তো অবশ্যই ভালো লাগবেই একটু। তো যখন এরপরে ফুটে উঠবে গ্রেভিটা, তখন দেখুন একে একে আমি ভাজা আলুগুলো আর এই ভেজে রাখা বড়াগুলো একে একে ছেড়ে দিয়েছি এই ঝোলের মধ্যে। তো এইভাবে এই অবস্থায় এটাকে আমি আরও 5 মিনিট মতো একটু ফুটতে দেব, যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর এই বড়াগুলোর ভেতরেও জুসটা খুব ভালোভাবে যাতে ঢোকে। সবশেষে দেখুন এখানে ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। আর এই অবস্থাতেও 2 থেকে 3 মিনিট একটুখানি রেখে দেব। তারপরে এটা গ্যাসটা আমি চাপা দিয়ে অফ করে দিলাম। তো একদম কিন্তু এই গরম গরম ছানার কোপ্তাকারি বলুন বা ছানার নিরামিষ ডালনা তৈরি হয়ে গেল আমার। খুব সুন্দর খেতে লাগে। এই ষষ্ঠীর দিনে বা অষ্টমীর দিনে অবশ্যই কিন্তু লুচি পরোটার সাথে আপনারা করবেন, খুব ভালো লাগবে। আর আজকের recipe আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। পুজো সবার খুব ভালো কাটুক। ধন্যবাদ।